স্বাগতম Mahadul Tricks YouTube চ্যানেলে। ট্রিক্সের দুনিয়া, জ্ঞানের আলো, Mahadul Tricks শেখাবে ভালো। আজকের আপডেট, Banglar bari প্রকল্পে মুখ্যমন্ত্রীর উদ্যোগে গৃহহীনদের মুখে হাসি ফুটছে। কেন্দ্রীয় বঞ্চনার পরেও রাজ্য সরকার বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু করছে। বড়দিনের আগেই বারো লক্ষ উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি পূরণে রাজ্য সরকার দ্রুততার সঙ্গে কাজ করছে। আসুন জানি কিভাবে এই উদ্যোগ বাস্তবায়িত হচ্ছে। Bangla Awas Yojana প্রকল্পের বাংলার প্রতি প্রধানমন্ত্রীর সরকারের বঞ্চনা ও অবহেলা অব্যাহত রয়েছেই। তবে এমন অবস্থায় রাজ্যবাসীর মুশকিল আসান হয়ে দাঁড়িয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার গৃহহীনদের মাথার ওপর পাকা ছাদের ব্যবস্থা করে দিতে বরাদ্দ করেছেন প্রথম দফার টাকা। বারো লক্ষ উপভোক্তাকে পঁচিশে ডিসেম্বর বা বড়দিনের আগেই প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শেষ করবে। প্রথম চার দিনেই সাত লক্ষ থেকে আট লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শেষ। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী জানান, বাকি পাঁচ লক্ষের বড়দিনের আগেই টাকা দেওয়ার লক্ষ্যে তার দপ্তর কাজ করছে। এর আগে সতেরো ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Banglar bari প্রকল্পের টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করেছিলেন। এবার যোগ্য প্রাপকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর যাবতীয় সমস্যা এড়াতে একাধিক পদক্ষেপ করছে রাজ্য পঞ্চায়েত দপ্তর। নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে এই প্রকল্পের যাবতীয় কাজ করা হচ্ছে। অ্যাকাউন্টে টাকা ঢোকার সঙ্গে সঙ্গেই রাজ্যের তরফে প্রত্যেক উপভোক্তার মোবাইলে একটি করে এস এম এস পাঠানো হচ্ছে। এই পদ্ধতিতে কোনো উপভোক্তাকে এখনও পর্যন্ত হয়রানি দুর্ভোগের শিকার হতে হয়নি বলেই জানানো জানান পঞ্চায়েত মন্ত্রী। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারের আবাস যোজনা প্রকল্পে বঞ্চিত এ রাজ্যের বারো লক্ষ উপভোক্তাকে রাজ্যের কোষাগার থেকে বাড়ি তৈরির টাকা দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, দুই দফায় আরও ষোলো লক্ষ মানুষকে এই টাকা দেওয়া হবে বলেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। এই যে দুই দফায় আবারও ষোলো লক্ষ মানুষকে টাকা দেওয়া হবে, এটা বলেছে পিডাব্লিউএলদের। সেটা এখন নয়, সেটা দু হাজার পঁচিশে দেওয়া হবে। তো দু হাজার পঁচিশ সালের মে জুন মাসের মধ্যে আট লক্ষ এবং ডিসেম্বর নাগাদ আরও আট লক্ষ মানুষের উপভোক্তাদের এই টাকা দেয়া হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে PWL টাকাটা কবে দেবে। তো আমি এটাই জানানোর জন্য এস এম এসটা দিলাম। সকলেই বলছে যে পিডাব্লিউএলদের খবর কিছু দিতে এবং PWL এই টাকাটা কবে দেবে, পিডাব্লিউএলদের যে বাংলার বাড়িটা সিস্টেম হয়ে আছে, তো এইটা আপনাদের দেবে দু হাজার পঁচিশ সালের পর, অর্থাৎ মে জুন মাসে আট লক্ষ মানুষ এক দফায় দেবে এবং ডিসেম্বর পর্যন্ত আর এক দফায় আট লক্ষ মানুষকে, উপভোক্তাদের এই টাকাটা দেয়া হবে। এরকম একটি খবর এসছে, তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। কমেন্ট করে আপনার মতামত জানান আমার এই কমেন্ট সেকশানে। আমি অবশ্যই কমেন্ট সেকশানের কমেন্ট দেখে আমি সেই মতামতটা তুলে ধরব। আর এমন ধরনের আপডেট পেতে, পিডাব্লিউএলদের এমন ধরনের আপডেট পেতে Mahadul Tricks চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Pwl Awas Yojana নিয়ে আবার আমি কিছু আপডেট খবর করে দেব। ধন্যবাদ।